এক মাসেই হুড়মুড়িয়ে কমবে ওজন, গলবে মেদ, শুধু নিয়ম মেনে খান এই ফল। এই ফলের অন্যতম উপাদান কার্বোহাইড্রেট, যা আমাদের দেহের জন্য খুব উপকারী। বিশেষ করে যারা খেলাধুলা করেন, কঠোর পরিশ্রম করেন, তারা প্রতিদিনের খাদ্য তালিকায় এই ফল অবশ্যই রাখুন। দিনে একটি করে apple খাওয়া ভালো, কিন্তু সাধারণত আমরা সবাই লাল apple ই খেয়ে থাকি। তবে জানেন কি, লাল আপেলের চেয়ে বেশি উপকারী সবুজ apple. সবুজ আপেলে রয়েছে বেশি পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান। সবুজ আপেলের সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান হল ফাইবার, যা সবুজ আপেলে আছে প্রচুর পরিমাণে। সবুজ আপেলের এই ফাইবার উপাদান আমাদের পেটের যে কোনো সমস্যা রোধ করতে সাহায্য করে ও পরিপাক প্রক্রিয়া সঠিকভাবে হতে সহায়তা করে। সবুজ apple আমাদের পেটের সুস্থতায় সাহায্য করে। তাছাড়া সবুজ আপেলের মধ্যে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই, কাজেই আপনি নিশ্চিন্তে খেতে পারেন সবুজ apple. হয়তো আপনি খুব ভারী কোনো খাবার খেয়েছেন, চিন্তা করছেন হজম হবে কি না ঠিক মতো। চিন্তার কোনো কারণ নেই, আপনি একটি সবুজ apple খেয়ে নিন, খাবার অনায়াসে হজম হয়ে যাবে। কারণ সবুজ আপেলে আছে এনজাইম উপাদান, যা খুব দ্রুত খাদ্য হজম করতে সাহায্য করে। সবুজ apple আমাদের দেহে শক্তি যোগায়। সবুজ আপেলের অন্যতম উপাদান কার্বোহাইড্রেট, যা আমাদের দেহের জন্য খুব উপকারী। বিশেষ করে যারা খেলাধুলা করেন, কঠোর পরিশ্রম করেন, তারা প্রতিদিনের খাদ্য তালিকায় সবুজ apple অবশ্যই রাখুন। আপনি কি জানেন সবুজ এবং লাল আপেলের দাম সমান?